Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসাতে ভালো আছি। আমি মূলত বাংলাদেশে থাকি, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে আমার বাড়ি। আর আমি একজন টিচার প্লাস হাউসওয়াইফ। রান্না করতে আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের মাঝে ভালোবেসে আমি রান্নার ভিডিওটা ছাড়ি এবং তোমাদের ভিডিওগুলো দেখে আমি নতুনত্ব অনেক কিছুই শিখি এবং অনুপ্রাণিত হই। আজকে ভাবলাম যে আজকে সরস্বতী পূজা ছুটি, তাই ভাবলাম যে তোমাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করি, যেগুলো জানলে উপকার হবে, সবাই এগিয়ে যেতে পারবে। আসলে মানুষ যেখানে ভুল করে সেখান থেকে কিন্তু শেখে, কারো না কারো মাধ্যম দিয়ে। আমার যে সকল ইউটিউবের ফ্যামিলি মেম্বার্সরা আছো, যারা আমাকে সাপোর্ট করছো, এতটা ভালোবাসা দিচ্ছ, সত্যি বলছি তাদের, আমার যারা ফ্যামিলি মেম্বার আছো, যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি জানি না আমি এতটা ভালোবাসার যোগ্য কিনা, তারপরেও যদি ফ্যামিলি মেম্বাররা ভালোবাসে তার থেকে আনন্দের কি আনন্দের কিন্তু কিছুই হতে পারে না, সেটা আমি মনে করি। আর একটা কথা বলি, আমরা অনেকেই আছি যে অনেক ভালোবেসে কিন্তু যার যার পার্সোনালি যে কন্টেন্ট তৈরি করা সেটা করছি। আর আমি আসলে সবার কন্টেন্টগুলো দেখি এবং এনজয় করি, আমার খুবই ভালো লাগে।
আর যারা দেখা যাচ্ছে সাবস্ক্রাইব গেইন করার জন্য আসে, মেসেজ করে চলে যায়, আমার যদি ফ্যামিলি মেম্বাররা এরকম হয়ে থাকো, এই ভুলটা এই ভিডিওটা দেখার পরে আর করো না। তোমরা যারই ভিডিও দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে, এতে করে কিন্তু লাভটা তোমারই হবে। কারণ দেখো, আমরা হয়তো অনেক কিছুই বুঝতে পারছি না, কিন্তু অনেকের এরকম করলে আলটিমেটলি ক্ষতি কিন্তু তার নয়, বরঞ্চ আমাদেরই হবে। তাই এই কাজ থেকে আমাদের বিরত। আর সবচেয়ে আমরা বড় যে ভুলটা করি, সেই ভুলটা হচ্ছে কেউ কখনো বলবেন না আমাকে সাপোর্ট করো, আমাকে আমার চ্যানেল ভিজিট করো, এগুলো বলার দরকার নেই। সুন্দর এক সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করো, অন্যের উপর নির্ভরশীল হয়ে নয়, দেখবে তোমাদের কাজে আসবে। আমি জানি না এই কথাগুলো আসলে তোমাদের কতটা হেল্প হবে, আমি জানি না। যদি একটু হেল্প হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর অনেকেই আছে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে, এতে করে চ্যানেলের ক্ষতিটা কিন্তু আমারই হচ্ছে। আমি কিন্তু কাউকে রিকোয়েস্ট করিনি, আমি আগেও বলেছি যে আমাকে সাবস্ক্রাইব করো। আমার কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর কন্টেন্ট ভালো না হলে সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। কিন্তু আমি দেখতে পারি যে কে আনসাবস্ক্রাইব করেছে বা কে কী করেছে না করেছে, আমি সবই দেখি, কিন্তু তাদের মতো করে আমি ভাবি না। আমি শুধু ভাবি যে একজন এরকম ক্ষতি করতে চাইলে সে করতেই পারে, কিন্তু আমার দিক থেকে আমি এ ধরনের কাজ কখনোই করব না। কারণ আমি শুধু একটা কথাই বিশ্বাস করি, এক ঘর বন্ধ হলে হাজার ঘর খুলে যায়।
সবাইকে ধন্যবাদ জানাই, তোমাদের অমূল্য সময়ের থেকে আমাকে কিছুটা সময় দিয়েছো, এই জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, যাতে করে আমার অনেক ভালো লাগে। আসলে তোমাদের কন্টেন্টগুলো আমার খুবই ভালো লাগে, আমি এগুলো এনজয় করি। কথার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, অবশ্যই ছোট বোন হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।